বৃহস্পতিবার গুড নিউস মিশন চার্চ ও গুড নিউস মিশন অফ ইন্ডিয়ার যৌথ উদ্যোগে ওপেন রিভাইভাল প্রেয়ার মিটিং হয়ে গেল কলিঙ্গ ব্যাপটিস্ট চার্চে। এই দিন সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে বিশপ ডক্টর শ্রীকান্ত দাস বলেন যে সব খ্রিস্টান ও বিভিন্ন সম্প্রদায়ের মানুষের ওপর অত্যাচার হচ্ছে, তাদের জন্য আমরা প্রার্থনা করলাম। আমরা চাই যে প্রত্যেক মানুষকে ঈশ্বর ভালো রাখুক। কোনো ধর্ম শেখায় না একজন আরেকজনকে মারুক। প্রত্যেক ধর্মের মধ্যেই ভালোবাসা আছে। এই প্রার্থনা মহোৎসব আমরা বিভিন্ন জায়গায় আমরা করছি। গত করোনার সময় থেকে আজও পর্যন্ত আমরা এই প্রার্থনা চালিয়ে যাচ্ছি, যাতে সবাই ভালো থাকে, সুরক্ষায় থাকে।
যে আমাদের দুটো উইং আছে, good news mission of India এবং গুড নিউজ মিশন চার্চ। আজকের যে মিটিংটা হলো রিভাইভাল মিটিং, অর্থাৎ প্রার্থনার মহৎ উৎসব। আর এই প্রার্থনা উৎসব এই জন্যে আমরা করলাম, কেননা বিশেষ করে আজকে যে সমস্ত খ্রিস্টানদের উপর অত্যাচার হচ্ছে আজকে বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন, কেননা যে কোনো মিডিয়ার মাধ্যমে আজকে আসে না, যেটা আমি খাস সংবাদের কাছে আমি এটা তুলে ধরতে চাইছি, যে সমস্ত অত্যাচারিত হচ্ছে বিভিন্ন জায়গাতে আর তারা অত্যাচারিত হচ্ছে, তাদের বিশেষ করে তা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্য আজকে আমরা জৈন আছে, বুদ্ধিস্ট আছে, মুসলিম আছে এবং হিন্দু সম্প্রদায় আছে।
এইখানে খ্রিস্টান আছে,
আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যেন ঈশ্বর সুরক্ষা রাখেন তাদের জন্য। বিশেষ করে যেটা আমি বারেবার করে এই খাস খাস খবরের কাছে আমি এইটাই আমি তুলে ধরতে চাইছি, যাতে যে সমস্ত মানুষ অত্যাচারিত হচ্ছে, প্লিজ কোনো ধর্ম কিন্তু জনকে মারুক।
আর শেখায় না যে
আর তাই আমরা এইটার জন্য আজকে আমরা প্রার্থনা মহোৎসব রেখেছি, আর এইটা আমাদের কন্টিনিউ চলছে। বিশেষ করে এই প্রার্থনা মহোৎসব দেখতে দেখতে চোদ্দোশো ছেচল্লিশ দিন আমরা কন্টিনিউ কোভিড মার্চ থেকে নিয়ে স্টিল now আজ পর্যন্ত চোদ্দোশো ছেচল্লিশ দিন আমরা কিন্তু প্রার্থনা করে যাচ্ছি, যাতে প্রত্যেকটা মানুষ আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের কলকাতা, আমাদের ভারত এবং বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থনা করছি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রার্থনা করছি যেন সুরক্ষা থাকে।
তেইশ দু হাজার তার জন্য আমরা রাজ্য
বিশেষ করে আগামী ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে ইলেকশান আছে, আর সেটার জন্য আমরা প্রার্থনা করছি যাতে সেই ইলেকশানটা সুসম্পন্নভাবে হয়, কোনো মানুষের কোনো জাতির যেন কোল শূন্য না হয়। আমরা চাই একটা সুস্থ ভারত, সুস্থ ওয়েস্ট বেঙ্গল এবং সুস্থ কলকাতা, যেখানে ঈশ্বর বসাবেন।
আর তিনি মনোনীত।
আমরা এই প্রার্থনা আজকে আমরা সেটা করলাম। আমাদের রিভাইভাল মিটিং মানে উদ্দীপনা সভা, সভা সমস্ত মানুষের জন্য Good News Mission of Good News Mission Church এবং অর্গানাইজ করেছেন Good News Mission of India.
যৌথ উদ্যোগ। উদ্দেশ্য হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সেই ঐশ্বরিক বার্তা যেন আমরা তুলে ধরতে পারি। মানুষেরা হানাহানি নয়, যুদ্ধ নয়, ছেঁড়াছিঁড়ি নয়, দলভেদ নয়, মতভেদ নয়, এক হয়ে আমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বিভিন্ন জায়গাতে সারা ওয়েস্ট বেঙ্গল, সারা ইন্ডিয়া এবং সারা ভারতের কাছে আমরা বিভিন্ন জায়গাতে আমাদের সেন্টার আছে, সেই সব সেন্টারে আমাদের এই প্রার্থনা সভা চলছে।
নাম এবং ডেজিগনেশন।
আমি হচ্ছি বিশপ ডক্টর শ্রীকান্ত দাস, আর গুড নিউজ মিশন অফ ইন্ডিয়ার আমি হচ্ছি প্রতিষ্ঠাতা, অর্থাৎ গুড নিউজ মিশন চার্চ এবং গুড নিউজ মিশন অফ ইন্ডিয়ার আমি নিজেই ফাউন্ডার অ্যান্ড প্রতিষ্ঠাতা।
দেবো যে আমরা যেন এক হই, যেটা আমাদের কাজ সেটা হচ্ছে কি, আমরা যেন যে কোনো যা যে কোনো ধর্ম যায় আসে না, বাট আমরা যেন ইন্ডিয়ান না হয়েছে আমরা মানুষ হিসেবে কথা বলি যে আমরা অপরকে ভালোবাসবো এবং একে অপরের জন্য কেয়ার করবো। যাদের কোনো কোনো অসুবিধা আছে সে জায়গায় দাঁড়িয়ে।
এটা আমাদের অনেক দিন আগে, আমাদের করোনার আগের থেকে আমরা এরকম প্রোগ্রাম করতাম। এটা ব্যক্তি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে অনেকেই একসঙ্গে গেট টুগেদার একটা সুযোগ আছে। এটা মানুষের অনেক সময় নিজেদের একসঙ্গে বসে তারা নিজেদের কথাবার্তা বলার একটা সুযোগ থাকে। আর দ্বিতীয় কথা হলো একজন আরেকজনকে শেয়ার করা দুঃখ কষ্ট সমস্যা।
আমরা অনেক পুরনো আর কি, ওনার সঙ্গে যুক্ত। হ্যাঁ, মোটামুটি শো মানে কি এই রিভাইভাল মিটিংয়ে, হ্যাঁ হ্যাঁ করি। বাগুইআটি।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো, হ্যাঁ, অনেক ভালো।
सभी को जय मसीह। प्रोग्राम परमेश्वर का धन्यवाद देते हैं कि परमेश्वर हम लोग को बहुत ऐसे आगे बढ़ा रहा है और हम लोग के गुड मिशन चर्च के द्वारा परमेश्वर हम लोग को बहुत ऐसे ब्लेसिंग भी दे रहा है। और हम लोग का जो हम हम लोग साल के हावड़ा से आए हैं। हमारा नाम मंजू देवंशी है।